পিঠা খেতে কে না ভালোবাসে? বাঙালি ঐতিহ্যের এক বড় অংশ জুড়ে আছে এ পিঠা। বিশেষ করে বাংলাদেশের গ্রামের দিকে এ ঐতিহ্য এখনও অনেকাংশেই টিকে আছে। শীতকালে বাংলাদেশে পিঠাপুলি খাওয়ার ধুম পড়ে যায়। আবাল বৃদ্ধবনিতা সবার প্রিয় খাবার এ পিঠা। পিঠার আবার বিভিন্ন রকম স্বাদ থাকে। কোন পিঠা মিষ্টি, কোনটি বা ঝালো, আবার কোন কোন পিঠা টকও হয়ে থাকে। আজ আমরা বাংলাদেশের বিখ্যাত নারিকেল কুলি পিঠা। এদেশের যত জনপ্রিয় পিঠা আছে তার মধ্যে এই পিঠা অন্যতম। প্রথমে চালের গুঁড়া দিয়ে রুটি বানিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তারপর নারিকেল আর চিনির মিশ্রণের উপাদান দিয়ে আটকিয়ে হালকা তেল গরম করে ভালোভাবে ভেজে নিলেই হয়ে যাবে এই মজাদার পিঠা। আর এভাবেই বাড়িতেই তৈরি করে নিতে পারেন মজাদার নারিকেল কুলি পিঠা। একটা খেলে আরেকটার ওপর এমনিতেই হাত চলে যাবে। মজার মজার আরও নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন।